পঞ্চান্নতম বর্ষে এবার নদিয়ার শ্রেষ্ঠ আকর্ষণ বিশ্বের সব থেকে বড় দুর্গা। নদিয়ার ধানতলা থানার অন্তর্গত কামালপুরে Kamalpur Abhiyatri Sangha এর পক্ষ থেকে ইতিমধ্যেই বিশালাকার মাতৃমূর্তি সহ অসুর, কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতীর মূর্তি দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। রয়েছে রঙিন আলোর খেলা। এখানে মাতৃমূর্তি নিরস্ত্র, বিশ্বশান্তির কথা মাথায় রেখে মা এখানে অস্ত্রহীন, তবে প্রতীকী অস্ত্র থাকবে মাটিতে রাখা, এমনটাই জানালেন পুজো উদ্যোক্তারা। দীর্ঘ আঠেরো মাস ধরে পঞ্চাশ জন মিলে এই সুউচ্চ মাতৃমূর্তি তৈরি করেছেন বলে জানান পুজো উদ্যোক্তারা। রাজ্য সরকার এবং জেলা পুলিশ প্রশাসন ছাড়া এই পুজো সম্ভব হতো না, তাই রাজ্যের মুখ্যমন্ত্রী এবং জেলা পুলিশকে বিশেষভাবে সম্মান জানিয়েছেন পুজো উদ্যোক্তারা। তবে ক্লাব সূত্রে খবর, এই প্রতিমার উচ্চতা প্রায় পঁয়ষট্টি ফুট। তবে এত বড় দুর্গার প্রতিমা দেখতে মানুষের ঢল চোখে পড়ার মতো। এদিন এই পুজোর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পুলিশের additional S P, D S P border, O C Dhantala সহ একাধিক জনপ্রতিনিধিগণ।